তো গাইজ এই ইন্ট্রোটা কিন্তু আমি বাধ্য হয়ে কেটে দিলাম। তো চলো যাই হোক, কিসের জন্য কাটলাম সেটা পরে বলছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো সবাই কেমন আছো বলো, কমেন্টে জানাও। তোমাদের সবার কমেন্ট পড়তে আমার খুব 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 ভালো লাগে, সেটা তোমরা সবাই জানো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছ আলু, পটল, একটা বিরাট বড় লেবু, এটা যত সম্ভব গন্ধরাজ লেবু, তারপরে টমেটো, লঙ্কা সব আনা হয়েছে। এই যে ফুলকপি, এইগুলো কিন্তু দিদুন আসবে বলে আনা হয়েছিল, কারণ দিদুনের শনিবারে আসার কথা ছিল, আসলো না বৃষ্টির জন্য। রবিবারে আসবো আসবো করে আসলো না, এবার বলছে সোমবারে যাবে, এবার জানি না সঠিক সোমবারেও আসবে কিনা। তো ফুলকপিগুলো কিন্তু ভীষণ ছোট ছোট, একজনেরই পেট ভরবে কিনা তার ঠিক নেই, মানে দেখে যা মনে হচ্ছে একদম পুচকি পুচকি। যত সম্ভব দশ থেকে পনেরো টাকা করে পিস নিয়েছে। আর এখানে মা কাটতে বসেছে সব সবজিগুলো, অর্ধেক সবজি কিন্তু কাটা হয়ে গেছে। মানে সকালে খাবারের জন্য ফুলকপি আর আলুর তরকারি করবে, আর দুপুরবেলা চিকেন করবে। আমি কিন্তু জানতাম না, এই দেখো মা আমাকে মেরেই ফেলতো এবার হিসু দিয়ে দেখো। কারণ কি বলতো, আমি তো অনলাইনে একটা লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, তো মাকে সেটা বলছিলাম যে মা আমি দোকানে দাঁড়ায় গিয়ে অর্ডারটা মনে হয় আজকে আসবে। বলছে ফোন করলো না আজকে অর্ডার আসবে। আজকে যদি মা আমাকে কুপিয়ে দিত না, হয়ে যেত আমার পুজো দেখা, একবারে পড়ে থাকতো আমার জামা প্যান্ট, আমার সাজের জিনিস, আমার লিপস্টিক সব পড়ে থাকতো। আমি একবারে জমের দুয়ারে গিয়ে বসে থাকতাম, পাহারা দিতাম দাঁড়। মা প্রচণ্ড রেগে গেছে, দিয়ে হিসু নিয়ে চলে এসেছে। আমি মনে করেছি মা সত্যি সত্যি দিল রে এবার। তারপরে মা বলছে সরে যা এখান থেকে, জ্বালাবি না খবরদার। কিন্তু তোমরা কি বলো তো, মাকে জ্বালাতে না আমার সত্যি খুবই ভালো লাগে গাইজ। এটা মা শুনলে আমার পিঠের ছাল তুলে দেবে, কিন্তু আমি তাও বলছি না, মাকে জ্বালাতে আমার সেই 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 লাগে, কি বলবো তোমাদের, হেব্বি লাগে আমার মাকে জ্বালাতে। তো আমার মতো আর কারা কারা মানে আমার মতো এরকম শয়তান আছে, দুষ্ট আছে, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর কে কোথা থেকে এই আমার ব্লগ দেখ দেখছো, কোন জেলা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমি তো নদিয়া জেলা থেকে অঙ্কিতা, আমার বাড়ি নদিয়া জেলার রামচন্দ্রপুর, পলাশিপাড়া দুটোই বলতে পারো, কারণ পাশাপাশি গ্রাম তো, ছোটো ছোটো গ্রাম। তো চলো দেখে নাও আজকে ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো, তো দেখেছো বন্ধুরা আমার গোপুসোনা কি সুন্দর ছোট্ট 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 সোনা হয়ে বসে আছে আর বিস্কিট খাচ্ছে, অ্যাকচুয়ালি বিস্কিট খাচ্ছে। তো আর এখানে আমার মা মাথা মাথা করে মরেই গেল প্রায়। মার মাইগ্রেন আছে, সেটা তোমাদের বলা হয়নি, মার কিন্তু মাইগ্রেন আছে, আর মা মাইগ্রেন ওষুধটা খায়নি, মা ওই স্যারিডন খেয়েছে, তার জন্য আরও বেড়েছে। আর টেনশন করেছে, কারণ পুজোর সব ফল টল আনা হয়েছে তো এনে রাখা হয়েছে, এবার টাকা পয়সার বিষয় আছে, চাঁদার বিষয় আছে। আর ওই যে জেঠু নিয়ে আসছে পুজোর জন্য কলা, কারণ এক কাঁধ কলায় তো হবে না, একটা কাঁধ বাড়িতে আনা আছে আর আরেকটা কাঁধ নিয়ে আসছে, এখনও দুটো কাঁধ আসবে। ভাবো তাহলে কতটা টেনশনের মধ্যে মা আছে। মাকে আমি বারণ করেছি যে তোমার মাইগ্রেন আছে, তুমি দয়া করে টেনশনটা করবে না, তবু কে শোনে কার কথা, কি বলবো বলো। তো দেখি যত সম্ভব মা পুজোটা পেরিয়ে গেলে মাইগ্রেনের ওষুধটা নিয়ে আসবে, কারণ আমাদের এখানে দোকানে তো মাইগ্রেনের ওষুধটা অ্যাভেলেবেল নেই, তার জন্য আনা হচ্ছে না। আর এখানে মার মাথায় তেল দেওয়ার জন্য বসেছি আমি। আমার কিন্তু প্রচণ্ড রাগ হয়ে গেছিলো, কারণ যখনই মাথা ব্যথা হয় তখনই আমি তেল দিয়ে দিই, তেল দিতে দিতে আমার হাত ব্যথা হয়ে যায়। আর মায়ের চুল তো কার্লি হেয়ার, বুঝতেই পারছো, একদম কার্লি, আঁচড়ানো যায় না। মার চুল যদি আমি আঁচড়াতে বসি না, দু থেকে তো দু ঘন্টা লাগবেই, এত কার্লি হেয়ার। আর আমাদের কিন্তু চুল মার মতো হয়নি, অনেক ভাগ্য করে বেঁচে গেছি। কার্লি হেয়ার আমার মা কার্লি হেয়ার না আমার সত্যিই ভালো লাগে না, একটু আঁচড়ানো যায় না, মাথা আঁচড়ানো যায় না, তারপরে শোকোতে চায় না খুব তাড়াতাড়ি, হেয়ার ড্রায়ার দিলে নষ্ট হয়ে যায়। আর আমার চুল শার্ট হলেও মাঝে মধ্যে না শুকালেও হেয়ার ড্রায়ার দিয়ে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, বাট মায়ের তাও হয় না। দেখো আমি কিন্তু প্রচণ্ড রেগে গেছি, আর মা কিন্তু আমার দিকেই বারবার ক্যামেরাটা নিয়ে আসছিল, আরেকটু হলে কিন্তু আমি ফোনটা সত্যি সত্যিই ফেলে দিতাম। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কতগুলো কলা, এই কলাগুলো কিন্তু সব মা দুর্গার পুজোর জন্য। এই সাইডে আছে ঠোঁটে কলা, আর ওই সাইডেগুলো হচ্ছে সিঙ্গাপুরি কলা। রোদে দিয়েছে, কারণ না হলে নষ্ট হয়ে যাবে যদি ঘরের মধ্যে ওই এখনও চার পাঁচ দিন ফেলে রাখা হয়। আর কি বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে টেস্টি টেস্টি চিকেন রান্না হচ্ছে গো, চিকেন কেউ খাবে?
ও গাইস, কেমন লাগলো আজকে ভিডিও? আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। এই কদিন একটু ব্যস্ততার মধ্যে ভিডিও যাচ্ছে, তো বড় বড় ধামাকাদার ভিডিও আসতে চলেছে পঞ্চমী থেকে, মানে আগামী মঙ্গলবার থেকে তোমরা ভালো ভালো ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।